হয়ে যায়। গৌর হরি বল। সবাই একবার বলুন তো, এই যে প্রেমময় রজ্জু দ্বারা হ্যাঁ মা যশোমতী গোপালকে বেঁধে ফেলেছেন, সেই ব্রজের গোপীদের প্রেম নিয়ে এবার শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের ভগবান তিনি গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ সুন্দর।
তনু
ওই ব্রজে তো রাধা কৃষ্ণ আলাদা আলাদা না, আর কলিযুগে রাধা কৃষ্ণ একত্রিত। কোনটা মহাজন বলছেন, কৃষ্ণ হলো কাঁচা আম আর গৌর হলো পাকা আম। যিনি গৌরকে সার করেন, কৃষ্ণ পাওয়া তার জন্য আর বাকি থাকে না, কারণ গৌর পেলেই ব্রজের রাধা কৃষ্ণকে পাওয়া হয়ে থাকে। আর সেই প্রেম নিয়ে এসেছেন শ্রীমান মহাপ্রভু, কি এ হরিনামের মধ্যে সেই প্রেম দিয়েছেন। মহাপ্রভু কি বলেছেন? প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়ে সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর।
বিধি নাহি আর।
কি বলছেন মহাপ্রভু? প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, এই মন্ত্র ছাড়া কি আর অন্য কোনো মহামন্ত্র আছে?
না।
না। আমরা তো কত জায়গায় কত কিছু শুনি, কিন্তু না, একমাত্র মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়ে সবে করিয়া নির্বন্ধ। নির্বন্ধ সংখ্যা নাম করতে বলছেন। আমরা অনেকে বলি না আমরা সারাদিন করি, সংখ্যা নামের প্রয়োজন নেই, কিন্তু মহাপ্রভু কি আজ্ঞা দিচ্ছেন?
ঘুরাইতে
ইহা জপ গিয়ে সবে, কাকে বলছেন? আমরা বলি অদীক্ষিতরা করতে পারবে না, ঠিক নেই, অল্প বয়সীরা করতে পারবে না, বৃদ্ধরা করবে, হ্যাঁ ব্রাহ্মণ করবে, ক্ষত্রিয় করবে না, বৈশ্য করবে, শূদ্র করবে না, এমন কোন কথা বলেছেন ভগবান?
সবাইকে। না,
জগতের গুরু যিনি, তিনি বলেছেন, বলে তোর তো দীক্ষা শিক্ষা হয় নাই, তোরে কোন গুরুদেবে আজ্ঞা দিচ্ছে জপ করার? বলে না আমাদের সমাজে? না না, যেখানে জগৎ গুরুর আজ্ঞা হয় সেখানে অন্য গুরুর আর আজ্ঞার প্রয়োজন থাকে না।
হয় না,
মহাপ্রভু বলেছেন ইহা জপ গিয়ে সবে করিয়া নির্বন্ধ, সবাইকে বলছেন। এরপরে বলছেন ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বসিদ্ধি হবে, কোনো সিদ্ধি বাকি নেই।
হইবে সবার, বাকি নেই।
আবার বলছেন কি সবার হবে, কেউ বাদ রবে না। হ্যাঁ, এরপরে বলছেন সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর।
বিধি নাই।
এবার সর্বক্ষণ কৃষ্ণ নাম করো, এটার কোনো বিধি নাই, মানে কোনো নিয়ম কানুন আর নাই।
আর করবেন লেব নেই।
খাইতে শুইতে যথায় তথায় নাম লয়, দেশ কাল নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়।
হয়।
আমাদের সকলেরই কি হওয়া উচিত? তার নামের আশ্রয় গ্রহণ করা উচিত। কেন? এই কলিযুগে হরের নামৈব হরের নামৈব নাম হইব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা।
কলৌ গতির্নাস্তেব্য নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা।
হ্যাঁ, কৃতে ভাগবত বলছে, কৃতে যদ্ধ্যায়তে বিষ্ণু ত্রেতাং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যাং কলো তৎ হরিকীর্তন।
সংকীর্তনাৎ।
দেখছেন কত সুবিধা করে দিছে। কৃতে যদ্ধ্যায়তে বিষ্ণু, সত্যযুগে ভগবান বিষ্ণুর ধ্যান করে দেখছেন তো ষাট হাজার সত্তর হাজার এক লক্ষ বছর ধ্যান করত। হ্যাঁ, কৃতে যদ্ধ্যায়তে বিষ্ণু ত্রেতাং যজতে মখৈ, ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে যাহা লাভ হইত, দ্বাপরে পরিচর্যাং দ্বাপরে সেবার মাধ্যমে যাহা লাভ হইত, কলৌ তৎ হরিকীর্তনাৎ। কলিযুগে একমাত্র হরিনামের মাধ্যমে তাহা লাভ হইবে। ছোট্ট একটা গল্প বলে শেষ করে দিচ্ছি। আমি কিন্তু আধা ঘন্টার বেশি সময় নিই নাই, আমার গল্প সহ আধা ঘন্টা সময় লাগবে। হরি বল। তো ছোট্ট গল্প কি, একবার দ্বারকাতে ভগবান